মেনু চিকেন কষা। এই যে আমার যা চিকেন কষছে। বলবো হয়তো বন্ধুরা যে দিদি রাঁধেন না কেন, আমি খাই না বলে আমি রান্না মাংস করি না, আমার যাই করে। ওর হাতের মাংস খেতে আমার ছেলে, ওর মেয়ে, ওর বর ভালোবাসে খুব। ও খুব সুন্দর মাংস রান্না করে। তাই আমার এখানে আটা মাখাও হয়ে গেছে। ওই মেখেছে, আমার আজকে হাতটা কেটে গেছে, খালি রক্ত বেরিয়ে যাচ্ছে। হাতটা কতখানি কেটেছে দেখুন বন্ধুরা। সেই জন্যই আমি আর ইয়ে করিনি। এই যে ছেলেকে রুটি আর মাংস খেতে দেওয়া হয়েছে, খাচ্ছে।
একটা জিনিস এতক্ষণ ধরে খেতে।
চলে এসেছি আইসিডিএস স্কুলে। এই যে ডিম আর এখানে এই যে সবজি, সবজি কাটা হয়ে গেছে। এবার আমি ধুয়ে আর চাল ডাল এতে দিয়ে দিয়েছি হাঁড়িতে। এবার গাজর, বরবটি কড়াই, নোটে শাক, আলু এগুলো আমি ইয়ে করবো, এতে দিয়ে দেবো হাঁড়িতে। চাল ডাল দেওয়া আছে এই যে। তারপরে শেষে তেল দিয়ে ফোড়ন করব। একটু ফোড়ন করে দিয়ে দেবো তেল। সবজিগুলো আমি যে বরবটি কড়াই, এটা সেদ্ধ হোক। ওখানে বাচ্চারা পড়াশোনা করছে, দেখি এবার ওদিকে গিয়ে একবার। এই যে আমার খাবার তৈরি হয়ে গেছে, এবার সব বাচ্চাদের টিফিনে দিয়ে দেবো। সবাই বাড়ি নিয়ে গিয়ে খায়। দু একটা বাচ্চা যেগুলো প্রি স্কুলের বাচ্চা সেগুলো বসে হয়তো খেলো। আমার খাবার একদম রেডি, আর একটুখানি ঘাঁটা ঘাঁটা হয়ে গেলেই দিয়ে দেবো। এখনও জালটা পাচ্ছে। আর এই যে সব টিফিন এখানে এসে গেছে। এই যে এই যে ব্যাগের ভেতরে এখানে সব দুটো ব্যাগের ভেতরে এই যে বাচ্চারা পড়ছে, বাচ্চাগুলো পড়াশোনা করছে।
মোর গুরুজনে আমি যেন সেই কাজ করি ভালো মনে। হয়েছে না? এবার নমস্কার করো। এবার আঙুলের ছড়া বলো। এ দাঁড়াও দাঁড়াও, আবার দাঁড়াও, দাঁড়িয়ে যাও। আঙুলের ছড়া, আঙুলের ছড়া দেখাও।
এই হলো আমাদের স্কুলের পরিবেশ, বাচ্চারা পড়াশোনা করছে। আমি এবার দেখি সব দিয়ে দিয়ে এখানে ডিম কাটা হয়ে গেছে। আমি স্কুল থেকে চলে এসেছি। এই যে আমাদের জল খাবার বেড়েছে, আমার যা রুটি, আলু চচ্চড়ি আর একটু চা। এখানে শাশুড়ি মা খাচ্ছে। আর এই যে জায়ে, আর এই যে আমার, এই যে আমার রুটি চা। আর এই যে আমি পাট শাক কিনে নিয়ে এলাম, পাট শাক বাছছি, পাট শাক ভাজা হবে। আর এই যে চা খাই আগে একটু চা, চায়ে প্রচুর নেশা, স্কুল থেকে এসে চা খাচ্ছি। যা বসে আছে,
বড় চায়ের নেশা কেন তোমার?
ঠিক আছে, একটু নেশা না হয় করেই ফেলেছি, কি করব। এই আমাদের ভাত বাড়তে আরম্ভ করে দিয়েছি দুপুরবেলা। ভাত একটা জায়গায় নিয়ে এসে দুজনে ভাগ করে নিচ্ছি। যে মেয়েটার ভাত বাড়া হয়ে গেছে, এই যে খেতে বসেছে মেয়েটা। আর এই আমাদের দু জায়ের আজ রান্না হয়েছে এই যে ভেটকি মাছের ঝাল, আর এখানে সোয়াবিনের তরকারি, সোয়াবিনের তরকারি আর আমের টক হয়েছে, পাট শাক ভাজা হয়েছে। আর আমি একটু আজ বৃহস্পতিবার নিরামিষ খাবো বলে পোস্ত, কাঁচা পোস্ত বেটে দিয়েছে আমার যা। আলু ভাতে আর ইয়ে দিয়ে খাবো।
নেবো না, খা খা না।
আর এই যে পাট শাক ভাজা।
আর দুটো ভাত নাও গো, আমি দুটো ভাত দিয়ে দিয়েছি।
না না বেশি দিইনি, ইয়ে আছে তো কোকোয়া, এই হ্যাঁ ওই ওই ইয়ে আছে তো। হুম, পাট শাক দিয়েছি।
হুম, আর নেবো না, থাক, তুমি খাও।
আর তরকারি দেবো, পাতে দেবো না, আমি নিয়ে নেবো পাতে।
হুম, দাও দাও, দিয়ে দাও, ফেলে দিই, দিয়ে দাও, দিয়ে দাও।
আমার জায়ের খাবার দিয়ে দিলাম, ও মাছ নিয়ে নিক ওখান থেকে। হুম, ঠিক আছে বন্ধুরা, দেখবে একটু কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবে আর একটু পাশে থাকবে। এই যে আমাদের ভাত বাড়া হয়ে গেছে, আমার যা খেতে আরম্ভ করে দিয়েছে, এটা বন্ধ।
খেয়ে নি, বেলা হয়ে গেছে।
ঠিক আছে।